আসসালামু আলাইকুম। পাকিস্তানের উপর ভারতের মিসাইল হামলা এবং ভারতের রাফায়েল সহ ৫টি যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনা ভারত এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনা আরো বাড়িয়ে দিয়েছে। ভারতীয় সেনাবাহিনীকে সফল অভিযানের জন্য ধন্যবাদ জানিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সেনাবাহিনীকে পাল্টা প্রত্যাঘাত করার জন্য অনুমতি দিয়েছেন। এই যে উত্তেজনা চলছে, এই উত্তেজনার মধ্যেই সর্বাত্মক যুদ্ধ শুরু হলে কে কার পক্ষে থাকবে, কে কাকে সহযোগিতা করবে বা ভারত কেন যুদ্ধ চাইছে এবং এই যুদ্ধ হলে বাংলাদেশের কি লাভ বা ক্ষতি হতে পারে, সেই বিষয়টি নিয়ে আজকের ভিডিও। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এই যে ভারত পাকিস্তান যে উত্তেজনা, সেই উত্তেজনাটা শুরু হয়েছে সেই পেহেলগাম হামলাকে কেন্দ্র করে। পেহেলগামে দর্শনার্থী কেন্দ্রে ৪০ জনকে হত্যা করা হয় এবং সেইটার দায় পাকিস্তানের উপর চাপিয়ে দীর্ঘদিন ভারত এবং পাকিস্তান সীমান্তে গোলাগুলি চলছিল এবং গতকালকে ভারত পাকিস্তানের উপর মিসাইল ছুড়েছে এবং রাফায়েল মিগ-29 সহ বেশ কয়েকটি বিমান নিয়ে পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীর এবং পাঞ্জাবে হামলা চালিয়েছে ভারত। এবং পাকিস্তানের পাল্টা হামলায় পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয়েছে ভারতের ৩টি রাফাল সহ ৫টি যুদ্ধ বিমান ভূপাতিত করা হয়েছে এবং ভারতের পক্ষ থেকে বলা হয়েছে যে আমাদের কোনো যুদ্ধ বিমান ভূপাতিত করা হয়নি এবং তারা সফলভাবে তাদের অভিযান পরিচালনা করে এসেছে এবং ভারতীয় প্রধানমন্ত্রী ধন্যবাদ জানিয়েছে। এখন দুইটা দেশের পরস্পরের সাথে যুদ্ধ বেঁধে যায়, সেই যুদ্ধে নিজেদের ক্ষতি সবসময় নিজেরা কম করে দেখায়। ভারত যেমন বলেছে যে ৭০ জন জঙ্গিকে তারা হত্যা করেছে এবং পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে শিশুসহ বেসামরিক ৯ জনকে হত্যা করেছে এবং পাকিস্তান ভারতের ১০ জন সেনাকে হত্যা করেছে। তাদের যে সামরিক ঘাঁটি, সেই সামরিক ঘাঁটিতে হামলা করে সেটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে এবং রাফাল সহ ৫টি যুদ্ধ বিমান ভূপাতিত করা হয়েছে। এটা দুই দেশের দুই রকম দাবি। আসলে ক্ষতিটা কার হয়েছে সেই বিষয় যদি আপনি পর্যালোচনা করতে যান, ভারত এবং পাকিস্তানের কোনো দেশেরই মতামত আপনি নিতে পারবেন না। সেক্ষেত্রে আপনার তৃতীয় পক্ষ থেকে নিতে হবে। আল জাজিরায় ভারতীয় বিধ্বস্ত হওয়া যে বিমান, সেই বিমানের অবশিষ্ট অংশ সেটা তারা দেখিয়েছে এবং রয়টার্স, যাদেরকে ভারতের বন্ধু বা ভারতের পক্ষের সংবাদ মাধ্যম বলা হয়, সেই রয়টার্স থেকে বলা হচ্ছে ভারতের বিভিন্ন মাধ্যম থেকে তারা তথ্য সংগ্রহ করেছে, ভারতের ৩টি যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে। এটাকেই আমরা মোটামুটি এক্সাক্ট মধ্য পয়েন্টে এটাকে আমরা রাখতে পারি এবং এটাকেই আসল সত্য নিউজ বলে আমরা যদি ধরি, তাহলে ভারত এই যুদ্ধে পরাজিত হয়েছে।
পাকিস্তানে তারা হামলা চালিয়েছে এবং মিসাইল ছুড়েছে, সেখানে নাগরিক মারা গেছে, সেটা যেমন তাদের অর্জন বলে তারা ধরতে পারে, ঠিক তার বিপরীতে তাদের যে যুদ্ধ বিমানগুলো খোয়ালো তার মাধ্যমে ক্ষতির সম্মুখীন হয়েছে বলে আমার মনে হচ্ছে। ধরেন এই যে রাফায়েলের যে তিনটা রাফাল যেভাবে ভূপাতিত হয়েছে বলে রয়টার্স বলছে, সেই রাফাল যদি সত্যি সত্যি ভূপাতিত হয়, এমনিতে এই সংবাদ ছড়িয়ে পড়ার পরে ফ্রান্সে তাদের উৎপাদনকারী শক্তি ফ্রান্সে তাদের দাম কমে এসেছে। কি কারণে? কারণ এটা ব্যর্থ হিসাবে বিশ্বব্যাপী পরিগণিত হচ্ছে। ভারত নিজে ব্যর্থ হয়েছে এবং পাশাপাশি ফ্রান্সের যে রাফাল কোম্পানি তাকেও একটা ক্ষতির সম্মুখীন করেছে। অপরদিকে আপনারা দেখেন, ভারত এই যুদ্ধটা কেন চাচ্ছে? আমি মনে করি ভারত এই যুদ্ধটা চাচ্ছে তিনটি কারণে। এক নম্বর কারণ, ভারতের সবচেয়ে বড় বন্ধু হচ্ছে ইসরায়েল। ইসরায়েল যখন ফিলিস্তিনে মুসলমানদের উপর হত্যাযজ্ঞ চালাচ্ছে, তখন এই ইস্যুটাকে ধামাচাপা দেওয়ার জন্য ভারতকে দিয়ে ইসরায়েল হামলা পরিচালনা করাচ্ছে বা যুদ্ধ পরিচালনা করাচ্ছে। এই জন্য আজকে হামলার পরপরই ইসরায়েল বিবৃতি দিয়ে ভারতকে সহযোগিতার আশ্বাস তারা দিয়েছে। এবং দুই নম্বর কারণ, ভারতে যেভাবে মুসলিম নিধন হচ্ছে সেই জিনিসের নজর ঘোরানো এবং ভারতে নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা যেভাবে কমেছে, গতবার নির্বাচনে নরেন্দ্র মোদী এককভাবে জিততে পারেনি, এই জন্য হিন্দুত্ববাদী শক্তিকে কোনোভাবে যদি দেখানো যায় আমরা পাকিস্তানিদের যোগ্য জবাব দিয়েছি, এই কারণে এবং পাকিস্তানে যেভাবে মসজিদের ওপর হামলা করেছে তার মাধ্যমে হিন্দুত্ববাদী শক্তিকে মানে নরেন্দ্র মোদী বা বিজেপির পক্ষে আনার জন্যই এই যুদ্ধ বলে আমি মনে করি। এবং এই হামলার তিন নম্বর কারণ হচ্ছে, পেহেলগাম হামলায় যেহেতু পাকিস্তান অস্বীকার করেছে যে পাকিস্তান এই হামলায় জড়িত না এবং সূক্ষ্ম তদন্তে পাকিস্তান সর্বাত্মক সহযোগিতা করবে, এই যে যে বিষয়টা, যখন ভারত পাকিস্তানের উপর দায় চাপানোর জন্য ব্যস্ত, পাকিস্তানের উপর এই হামলার মাধ্যমে বহির্বিশ্বে সে প্রমাণ করতে চাইছে যে এই হামলা পাকিস্তানি করেছে বা পাকিস্তানি এই হামলার জন্য দায়ী। এই তিনটি কারণেই ভারত এখানে হামলা করেছে। এখন বাংলাদেশের কি করণীয়? কারণ এই যে ইসরায়েল এবং ভারত দুই বন্ধু, এদের কাজ, এদের অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে কিভাবে মুসলিমদের ধ্বংস করা যায়। এই জন্য শুরুতে তারা ফিলিস্তিনের গাজা ধ্বংস করেছে, তারপরে তারা সিরিয়ায় হামলা চালিয়েছে ইসরায়েল, এবং ভারতকে দিয়ে পাকিস্তান এবং বাংলাদেশকে তারা সার্জিক্যাল স্ট্রাইক বা কোণঠাসা করতে চায়।
এখন এই পাকিস্তানকে যদি কোনোভাবে কোণঠাসা করা যায়, তারা বাংলাদেশের উপর হামলা চালাবে। এবং ভারতের বিভিন্ন মিডিয়া থেকে বলা হচ্ছে যে সার্জিক্যাল স্ট্রাইক শুধু পাকিস্তানি না, মিসাইল শুধু পাকিস্তানি না, বাংলাদেশেও চালানো উচিত। এখন বাংলাদেশে যদি সার্জিক্যাল স্ট্রাইক বা মিসাইল হামলা করে, তাহলে বাংলাদেশের করণীয় কি? বাংলাদেশের করণীয়, বাংলাদেশের যে ছাত্র জনতাগুলো জুলাই অভ্যুত্থানের সময় প্রস্তুত হয়েছে, সেই প্রস্তুতিকে আরো ভারী করার জন্য সামরিক বাহিনী দ্বারা প্রত্যেকটা যুবককে সামরিক ট্রেনিং দিতে হবে। ভারত বাংলাদেশ পাকিস্তানের সাথে না পেরে এখন বাংলাদেশে তারা যুদ্ধ করার চেষ্টা করবে বা সার্জিক্যাল স্ট্রাইক চালানোর চেষ্টা করবে। কিভাবে? ওইখানে তারা তো ব্যর্থ হয়েছে, আবার যখন হামলা চালাতে যাবে আবারও ব্যর্থ হবে, তখন তারা বাংলাদেশের উপর হামলা চালাবে। একটা নজির দেখা যাচ্ছে, আজকে সীমান্তে 300 বাংলাদেশিকে পুশ করেছে বাংলাদেশে, এবং এইভাবে তারা বাংলাদেশকে বিভিন্নভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করছে। সেদিন 2 দিন আগের খবর পেলাম, ভারতীয় বিএসএফ বাংলাদেশে কৃষক ধরতে এসে তারা ধরা খেয়েছে, পরবর্তীতে তাদের লাঠি দিয়ে পিটিয়ে গ্রামবাসীরাই দেশ ছাড়া করে দিয়েছে। এবং একটা সংবাদে দেখলাম বিজিবির পায়ে ধরে ক্ষমা চেয়ে বাংলাদেশ থেকে বিএসএফ চলে গেছে। এবং এই যে উস্কানি এবং বিভিন্ন সীমান্তে যেভাবে হত্যাকাণ্ড চালানো হচ্ছে, এই উস্কানির মাধ্যমে বাংলাদেশের সাথে তারা একটা যুদ্ধ করে জয়ী হয়ে পাকিস্তানের সাথে যুদ্ধে পরাজিত হওয়ার যে দুঃখ দুর্দশা, সেটা ভোলার চেষ্টা করবে। এই জন্য বাংলাদেশকেও প্রস্তুত থাকতে হবে। আমাদের প্রধান উপদেষ্টা, তাকে আমরা স্যালুট জানাই, তিনি বুঝতে পেরেই বাংলাদেশের সামরিক বাহিনী, বিমান বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকার জন্য আহ্বান জানিয়েছে। এই জন্য সাধারণ ছাত্র জনতার উদ্দেশ্যে বলতে চাই, ভারত কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্নভাবে ঢুকিয়ে গেছে। দেখবেন অনেকে এই ভারত পাকিস্তান যুদ্ধে ভারতের পক্ষ নিচ্ছে। তারা কারা জানেন? তারা রয়ের এজেন্ট, বামপন্থীর কিছু লোক আছে যারা ভারতের পক্ষে নিচ্ছে স্বাধীনতা যুদ্ধের দোহাই দিয়ে। এরাই হচ্ছে এই রয়ের এজেন্ট। এই রয়ের এজেন্ট থেকে আপনারা সাবধানে থাকবেন এবং প্রয়োজন হলে যুদ্ধে নামার জন্য প্রস্তুত থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।